বাজার বাজার আর বাজার, সবজির বাজার, আলু পটল বেগুন মূলো, কপি টমেটো লঙ্কা শসা, আদা পেঁয়াজ আর ধনে পাতা, সব কিছু নিয়েই তো এক ব্যাগ সবজি, সাথে আবার অনেক রকমের মাছ, ফল এবং মাংসের দোকান। কোথায়? হ্যাঁ, পরমপুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান কামারপুকুর এলাকার ডাক বাংলো চৌমাথায় নবনির্মিত শেড তৈরি হলো এই হাটের। হাটে অনেক ব্যবসাদার, কেউ আসে দূর দূরান্ত থেকে, কেউ আবার আসে এলাকা থেকে, কেউ পাইকারি করে ভোর রাত থেকে, কেউ আবার খুচরা বিক্রি করে সকাল থেকে। খুব সস্তার বাজার, অনেক কিছুর অভিনব সম্ভার। আর সেই সম্ভারের এক ঝলক আজ ভোর ৫টায় Bhorer Tara চ্যানেলে। বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত আমি সঞ্জয় দেব প্রতিদিন একটি পোস্ট আপনাদের জন্য উপহার হিসেবে নিয়ে আসি। আজকের পোস্টটির জন্য অনেকেই আবেদন করেছিল, আর সকলের আবেদন আর ভালোবাসাকে সাফল্য দিতে এই যৎ সামান্য ভিডিও। তিরপলে ছাউনি ছিল, ঝিরঝির করে গায়ে জল পড়তো, রোদ লাগতো, একটু বেশি বৃষ্টি হলে উঠে দাঁড়িয়ে পড়তে হতো। সেই যন্ত্রণা থেকে অনেকটা রেহাই মিলেছে। প্রায় ১.৫ ফুটের মতো হাইট, কংক্রিটের ঢালাই, লোহার খুঁটি, ওপরে ঝাঁ চকচকে সুন্দর কাঠামো এবং রঙিন টিন, সব কিছু নিয়েই তো এই কামারপুকুরের সবজি বাজার। যে একবার এই বাজারে এসেছে সে জানে কত সস্তায় সবজি, মাছ, মাংস, ফল পাওয়া যায়। হ্যাঁ, আমাদের বরুল মা তারা মাতৃ আশ্রমে মাঘ মাসের অমাবস্যায় যে বাৎসরিক পূজা হয়, তার সমগ্র সবজি, মাছ সব কিছুই এই কামারপুকুর বাজার থেকেই নেওয়া হয়।
কি সুন্দর দৃশ্য, চোখ ফেরানো দায়, কত কিছু আছে। আপনার কি চাই কমেন্ট করে বলুন। আর কামারপুকুর চটি থেকে ঢিলছুড়া দূরত্বে ডাক বাংলোর মোড়ে সবজি বাজারে চলে আসুন। সবাই সবাই।